বা ভারতে বসে হোক আর যেই দেশে বসে হোক, কিন্তু এটা কি ঠিক একটা ধর্মের সাথে এভাবে রাজনীতি করা? 15টা বছর তো করেই গেলেন, এখন যদি আবারও করা শুরু করেন, এটা কি আমাদের ডিউটি নাকি? এদিকে আমাদের মুরব্বীরা আছে, কেউ বলতে পারবে এরকম ভাবে প্রোগ্রাম করে ইয়াসিন সাহেব আবার আরেক এলাকার আরেক এমপি এরকম প্রোগ্রাম করে মন্দির পাহারা দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল? স্যার, আপনারা বলেন, এমন হয়েছিল কখনো? আমরা গেছি, আমরা আনন্দ করছি, সমস্যা হলে আমরা এটা চেষ্টা করি যাতে সমস্যা না হয়, কিন্তু এইভাবে প্রস্তুতি নিয়ে তাহলে পরিস্থিতি কোথায় নিয়ে যাচ্ছে তারা? বি কেয়ারফুল, আমাদের কেয়ারফুল থাকতে হবে। আরেকটা জিনিস বলি, we have to united, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। If we united, ইনশাল্লাহ will be success. আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা সাকসেস হবই। আর সাকসেস তো হবো না কেন? আমাদের উদ্দেশ্য তো খারাপ না। যেহেতু আমাদের উদ্দেশ্য খারাপ না, আমরা সাকসেসফুল হবই ইনশাল্লাহ। সকল প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েও বাংলাদেশের প্রত্যেকটি পূজা মণ্ডপে সর্বোচ্চ আনন্দের মধ্য দিয়ে তারা পূজা শেষ করবেন। দশমীর দিন আপনারা পূজা কমপ্লিট করার পর আমরা বাসায় ফিরে যাব, আপনাদেরকে বাসায় পৌঁছে দিয়া এই দায়িত্ব নিতেছি আমরা ইনশাল্লাহ। সবাই আমার সাথে একবার হাত তুলে দেখাও, সবাই হাত তুলে দেখাও। আমার কথা একটাই, আমরা যে কোনো স্বার্থে আসি নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো স্বার্থ নাই, কিন্তু আমাদের একটা ধর্মকে এভাবে প্রতিরোধ করা, তাদের উপর জুলুম করা, এদিকে পূজাটাকে ডিস্টার্ব করার জন্য এটা কোন ধরনের রাজনীতিতে পড়ে আমি আদৌ বোধগম্য নই। তো আমার সবার কাছে একটা অনুরোধ, আমি আসলে প্রোগ্রামটা আয়োজন করেছি কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে না, এলাকার যেহেতু আমাদের আশেপাশের এলাকার যে পূজাগুলো, এগুলোই কুমিল্লার সবচেয়ে বড় পূজা হয়। এবং আমরা বজ্রপুর, সাথীপট্টি, রিকেমবইতলা, গোয়ালপট্টি, এই দেশালিপট্টি, এদিকে কিন্তু আমরা আসলে কুমিল্লার হিন্দু অধ্যুষিত এলাকা। মানে আমরা যদি দল মত নির্বিশেষে সবাই যদি ঐক্যবদ্ধ না হই, একটা বড় কাহিনী কিন্তু আমাদের এদিকে হয়ে গেছে স্যার, এটা আপনারা সবাই অবগত আছেন। তার জন্য আমি মানসিকভাবে আরো বেশি টেনশন ফিল করতেছি। আমি যারা আসলে আমাদের শুধু সবাইকে বলতেছি, আমি তো বক্তব্য দিতেছি না, আমি জাস্ট তোমাদেরকে ইনফর্ম করতেছি, it's a challenge, we have to overcome. এটা কিন্তু মাইন্ডে নিয়ে রাখতে হবে। এদিকে কে বক্তব্য দিলাম না, আমি নিজে তোমাদেরকে একটা গাড়ি দিতেছি, ব্যবস্থা করে দিতেছি, আমি নিজে একটা গাড়ি নিয়ে থাকবো। অতএব সকাল 7টা পর্যন্ত আমাকে ডিউটি করতে হবে। সবাই বাবা মাকে বলে দিবা, বললে পারমিশন দিবা, আমার সাথে কথা বলাই দিবা। যদি তোমার বাবা আবার না চায়, এদিকে আবার কেউ আসতে পারবা না। যার যার নাম লিখবা, অবশ্যই তোমাদের প্যারেন্টস আমাকে বলতে হবে যে আমি বাবা তোমার সাথে ছেলেটাকে দিলাম, তোমরা তাদের জন্য সহযোগিতায় নামো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার প্রচেষ্টা যদি সফল হয়, ইনশাল্লাহ আমি সফল, আমরা সবাই সফল। আর সবচেয়ে বড় সফলতা কি জানেন? আমরা আমাদের হিন্দু যে আমাদের ভাই যারা আমাদের পরিবারের জন্য কিছু করতে পেরেছি, সেদিন মনে করবো এই সফলতা আপনাদের। আপনারা আমাদেরকে সাহায্য করুন, সব সহায়তা করুন, আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর শুধু দুর্গা পূজা কেন, প্রত্যেকটা পূজায় আমাদের লোক থাকবে। আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন যে রাকিব, আমাদের একটু সহযোগিতা দরকার, আমরা করব। পূজা যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা আমাদের হিন্দু প্রতিবেশী, হিন্দু পরিবার, হিন্দু ভাই, হিন্দু বোন সবার সাথে আছি, থাকবো। তো থাকা আমাদের নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, পারিপার্শ্বিক দায়িত্ব। আমরা তো দায়িত্ব এড়াইতে পারি না। যদি এড়াইতে, রাজনীতি কেন করবো আমরা? রাজনীতি কার জন্য? রাজনীতি কোনো ব্যক্তিগত স্বার্থের রাজনীতি আমি বিশ্বাস করি না। কোনো রাজনৈতিক, ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব কখনো বিশ্বাস করে না রাজনীতি তার নিজের জন্য। রাজনীতি হবে দেশের মানুষের জন্য, সমাজের মানুষের কল্যাণে। এই উদ্দেশ্য নিয়ে তো রাজনীতি করতেছি এবং আমার প্রত্যেকটা ছোট ভাইকে আমি এই জিনিসটা শিখাইতেছি। আমি যা কতটুকু শিখতে পারছি, মনে হয় শিখতে পারছি না, হয়তো অন্তত এই তিন চার এলাকা থেকে এতগুলো ছেলে পেলে হইতো না। তাহলে আমি কিছুটা হলেও সাকসেস হইতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ হয়ে যাবো, সবার জন্য দোয়া থাকবে। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমরা যাতে সাকসেস হইতে পারি ইনশাল্লাহ। আমরা আপনাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা সবাইকে নিয়ে বসবো, আমরা কমিটি করব। যা এখন তো প্রশাসনের একটু জনবল একটু সমস্যা আছে, তো এই আমরা ওই পর্যাপ্ত পরিমাণ ইয়ে দেবো। আমাদের মূল টার্গেট হচ্ছে রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত। এই সময়টা আমরা পাহারায় থাকবো ইনশাল্লাহ, আপনারা ঘুমাবেন, আপনারা নিশ্চিন্তভাবে ঘুমাবেন। আর আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমরা আপনাদের পাশে থাকবো।